বাড়িতে যখন চিকেন আসে তখন সলিড পিসগুলো খাওয়ার কেউ থাকে না, কিন্তু আজকে এক্সট্রা রুটি বা পরোটা কিন্তু বানাতেই হবে। ওই সলিড পিসগুলো দিয়ে এমনই একটা রেসিপি বানিয়ে নেব। প্রথমে গ্যাসে কড়াই গরম করে তাতে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে এলে তার মধ্যে আমি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো ছোটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে এতে আমি দশ থেকে বারোটা রসুনের কোয়া থেতো করে দিয়ে দেব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি দেব হাফ টিস্পুন চিনি। চিনিতে কালারটা ভালো আসে। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবার আড়াইশো গ্রাম চিকেন দেব। চিকেনটা বড় সাইজও থাকবে না, আবার কিমাও হবে না। চিকেনটা দিয়ে আমি হাই ফ্লেমে এক থেকে দু মিনিট ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। চিকেন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক ইঞ্চি আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান থার্ড টিস্পুন জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আর আবারও একটু নেড়ে আমি এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখলাম মশলাটা একদম কষে গেছে। মশলা কষে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি অর্ধেক টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো গরম জল।
গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটা দশ মিনিট লো ফ্লেমে চিকেনটা সেদ্ধ হতে দেবো। ঢাকা খুলে দেখলাম চিকেন একদম সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমাদের রান্না প্রায় রেডি হয়ে এসেছে। এবার সবশেষে আমি একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তারপর হাই ফ্লেমে আরেকটু চিকেনটা নেড়ে চেড়ে ড্রাই করে নেব। তৈরি হয়ে গেল আমাদের dry chicken বা শুকনো চিকেন।